Hello everyone, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে সকাল ছটা, পুরোপুরি ছটা বাজেনি, পৌনে ছটা মতো বাজছে। আর আমি ঘুম থেকে উঠেছি পাঁচটায়। যেহেতু প্রচুর গরম সেই জন্য সারাটা রাতে ভালো করে ঘুম হচ্ছে না, তাই জন্য তাড়াতাড়ি ঘুমও ভেঙে যাচ্ছে। ওদিকে অনেকটা রাত করে আমাদের শোয়া হয়, শুয়েও সেই ঘুম আসছে না, আর তারপর এদিকেও ভোরবেলা আবার ঘুম ভেঙে যাচ্ছে, মানে খুব ভোর ভোর ঘুম ভেঙে যাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড গরম। আর তোমাদেরকেও বলবো বন্ধুরা, তোমরাও খুব সাবধানে থাকো, প্রচুর জল খাও, বেশি করে ফল খাও। যে সমস্ত ফল, জল জাতীয় যে সমস্ত ফল, শসা, তরমুজ, এই জাতীয় খাবারগুলো একটু বেশি করে খাও, প্রচুর পরিমাণে জল খাও। আর যতটা পারবে প্রয়োজন ছাড়া তোমরা বাইরে বেরিও না। তো এটাই বলার, সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর রান্নাবান্না অলরেডি জোগাড়জাত করছি, আস্তে আস্তে কিছুটা করেছি। তো কি হয় না হয় সারাদিনের সবটা শেয়ার করব। তোমরা গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কাজকর্মগুলো শুরু করি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তো চলো।
তো এখানে দেখো, আজকে যেহেতু শনিবার বললাম, তো সেই জন্য কালকে রাতে তোমাদের দাদা পনির এনেছিল। পনিরটাকে আমি সকালবেলা কেটেছি, সরি পনিরটা কালকে রাতেই কেটে ফ্রিজে ঢোকানো ছিল। আগের দিন পনির কেটে এরম পিস করে ফ্রিজে ঢুকিয়ে রাখলে কিন্তু পনিরটা খুব ভালো থাকে, একদম শক্ত শক্ত থাকে। তো এখানে পনির ওই জন্য কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তার সাথে করব আজকে বিউলির ডাল, মানে কলাইয়ের ডাল করব রান্না, মানে কলাইয়ের ডাল আর হচ্ছে এদিকে পনিরের তরকারি, আর ফ্রিজে আমের চাটনি আছে, এই হবে রান্না। তো এখানে কলাইয়ের ডালটাকে লাল লাল করে ভেজে একটু জলেতে ভিজিয়ে রেখেছি। বিউলির ডাল যদি এভাবে ভেজে একটুখানি ভিজিয়ে রাখা যায় তাহলে বিউলির ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়। তো সেই জন্য এখানে বিউলির ডালটাকে লাল লাল করে ভেজে সেদ্ধ করব বলে ওখানে একটু খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। এই ঘন্টাখানেক মতো ভিজিয়ে রাখবো, তারপরটাকে সেদ্ধ করে নেবো। তো এই হচ্ছে জোগাড়জাত। আর তাছাড়া এখনও কিছু জোগাড়জাত করে উঠতে পারিনি। এবার আলু কুটবো আর মশলাটা বাটবো। কালকে রাতে মশলা বাটতে পারিনি, মানে সময় পাইনি। তো আর তার উপরে এত গরম, মানে বিকেলবেলা একটু কাজ ছিল, সে কাজগুলো সেরে একটু জাস্ট খানিকক্ষণের জন্য গ্রিলে একটু ব্যালকনিতে বসেছিলাম, আর তারপরে আর সময়ও হয়নি যে মশলাটা বেটে রাখবো। তো যাই হোক, ওই জন্য এখন মশলা বাটবো, আলু কুটবো। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে কাজগুলো করি। চলো।
এরপর দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে পড়েছি। এখানে যে পনিরের তরকারিটার জন্য যে মশলা বাটবো সেই মশলাটার জন্য টমেটো মাদা এই মিক্সির বাটিটাতে কুচিয়ে রেখেছি, আর তার সাথে এখানে একটু ক্যাপসিকামও কুচিয়ে নিচ্ছি, পনিরের তরকারিতে দেবো, তাতে পনিরের তরকারিটা খেতে আরও ভালো লাগবে। আর সাথে কিছু আলুও করে কুটে নেবো, কারণ পনিরের তরকারিতে আলু দেবো। এরপর দেখো সবজি কাটা হয়ে গেছে, দিয়ে তারপর চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে পনিরগুলোকে একটু কড়াইয়ে ভাজবো বলে পনিরগুলো কড়াইয়ে ভেজে নিচ্ছি। পনিরের তরকারি করার আগে পনিরগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিই, তাতে পনিরটার তরকারিটা আরও খেতে ভালো লাগে, সুস্বাদু হয়। তো চলো পনিরগুলো একে একে ভাজতে থাকি, তোমরাও ভিডিওটা তাহলে দেখতে থাকো। এরপর দেখো বন্ধুরা, আমার পনির ভাজা মোটামুটি প্রায় কমপ্লিট, লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাও প্রায় ঘুম থেকে উঠে পড়েছে, উঠে একটু বসে আছে। তারপর দেখো তোমাদের দাদা ফ্রেশ হয়ে চা করে নিয়েও চলে এসছে। এখানে আমি এই টোস্ট বিস্কুটটা দিয়ে চা খাবো। আগের একটা ভ্লগে দেখিয়েছিলাম, টোস্ট বিস্কুটগুলো আমার খুবই ভালো লাগে। আর ওদিকে যে দুটো ব্রিটানিয়ার বিস্কুট রয়েছে ওই দুটো দিয়ে তোমাদের দাদা চাটা খাবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো।
তো গাইস চা খাওয়া খাওয়া কমপ্লিট। আর তোমাদেরকে ভাবলাম আমার নতুন যে ক্যাবিনেটটা কিনেছি ওই ক্যাবিনেটটা দেখাই, কারণ সেদিনকে তোমরা দোকানে আমি সেদিনকে শর্টসে দেখিয়েছিলাম ছোট ব্লগ একটা করে। তো আর সেদিনকার পর এসে মানে বাড়িতে এসে আমি দেখানোর চেষ্টা করলাম আমাদের বাড়িতে কি হয়েছিল, এত নেটওয়ার্ক প্রবলেম, আমি ওই জন্য দুদিন কোনো ভিডিওই দিতে পারিনি তোমাদেরকে। কালকে একটু ঠিক হয়েছে, যাই হোক, তাই জন্য ভাবলাম ক্যাবিনেটটা ভ্লগেই তোমাদের একবার দেখিয়ে দিই। এটা আমার নতুন ক্যাবিনেট, মানে আমি কিনলাম আমাদের, আমি আর তোমাদের দাদা মিলে। খুব ভালো হয়েছে জিনিসটা, তবে তোমরা দোকানে হয়তো অতগুলো জিনিসের মধ্যে বুঝতে পারোনি। এখানটা থেকে একটু দেখাও। তো এই যে জিনিসটা, ওপরে একটা আলমারি আছে আর নিচে একটা আছে, নিচে ক্যাবিনেট করা। তো আমি তোমাদেরকে খুলে একটু দেখাচ্ছি, দাঁড়াও।
এইটা হচ্ছে ভেতরটা দেখো, এখানে তোমাদের দাদার সমস্ত ফাইল, আর এখানে এগুলো কম্পিউটারের বই, আর এখানেও কম্পিউটারের খাতা বই কিছু আছে, গল্পের বই আছে। এইখানে তিনটে থাক, মানে আমার তো স্পেশালি ভীষণই পছন্দ হয়েছে। আমি অন্য একটা ডিজাইন নিয়ে গেছিলাম, যে ডিজাইনটা আমি নিজের মনের মতো করে পছন্দ করে করাবো, কিন্তু কি হলো গিয়ে এটা খুব পছন্দ হলো, আর তোমাদের দাদাও বললো এটা খুব ভালো লাগছে, এটাই নাও, তো সেই জন্য এটাই নেওয়া হলো। আর এদিকে দেখাও তলায় আর একটা আছে, তলাতে এই যে এইখানে এই গল্পের বইগুলো আছে। এখানে গল্পের বই নেই, তবে এখানে কম্পিউটার খাতা বই ফাইল অফিসের সমস্ত আছে। আর এই দিকটাতে তোমার গল্পের বই আছে। তাও দেখো একটা ক্যাবিনেট তলায় সরি একটা তাক তলায় ফাঁকা আছে, মানে অনেকটাই স্পেস, বুঝতে পারছো। তো কারোর যদি এটা পছন্দ হয় তো এরকম ডিজাইন নিয়ে তোমরা পরে কোনো সময় করাতেও পারো তোমাদের দরকারে। আমার তো খুবই পছন্দ হয়েছে, আর জিনিসটা অনেকটা বড়। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। ভেবেছিলাম তোমাদের একটা ছোট ভ্লগ দিয়ে দেখাবো, কিন্তু ওই যে বললাম নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আরেকবার দেখিয়ে দাও। এই এইটা খালি ধপাস ধপাস করে যায়।
ওটাকে আগে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ফুল ক্যাবিনেট, হ্যাঁ দেখিয়ে দাও কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আমার খুবই পছন্দ হয়েছে। গেছিলাম অন্য ডিজাইন নেবো বলে, ওই যে বলছি পছন্দ হয়ে গেছে, যাক খুব ভালো হয়েছে। আর দামটা তোমরা যদি জানতে চাও আমি এখন বলছি না, দামটা তোমরা গেস্ট করো কত নিতে পারে, আমি পরে তোমাদেরকে বলে দেবো। তোমরা গেস্ট করে বলো যে কমেন্ট বক্সে জানাবে এটা কত নিতে পারে, তো আমি তারপর বলে দেবো। তো চলো এখন রান্নাবান্না আছে, ওগুলো কমপ্লিট করি। আজকে শনিবার, আজকে আবার পুজো দেওয়ার ব্যাপার আছে। তো চলো কাজগুলো সারি, তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো এখনকার মতো টাটা। তো গাইস রান্নাবান্না সমস্ত কমপ্লিট, স্নান সেরে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা খেয়ে দিয়ে গেল একবারে ওখানে ঠাকুরের ওখানে একটু বাতি জেলে পুজোটা দিয়ে চলে যাবে, একটু কাজ আছে সে কাজগুলো কমপ্লিট করবে। তো রান্নাবান্না তো কমপ্লিট, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে রান্নাঘরে ঢুকলে আর তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করা হয় না। তো যাই হোক, আর তখন একটু ব্যস্তও হয়ে পড়ি। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, যদিও আমি সকালে প্রথমে বলে দিয়েছি, তবুও আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। চলো তো এখানে দেখো রান্না করেছি পনিরের তরকারি, যেহেতু আজকে শনিবার নিরামিষ পনির হয়েছে। আর করেছি এখানে বিউলির ডাল, বিউলির ডাল করেছি এখানে, পুরোটাই নিরামিষ। আর ফ্রিজে আমের চাটনি আছে। আর এটা হচ্ছে সন্দেশ, তোমাদের দাদা কালকে এনেছে। আমি না একটু সন্দেশ খেতে ভালোবাসি, মানে নরম যে সন্দেশগুলো হয়, শক্ত শক্ত না, চিনির সন্দেশগুলো না, নরম যে মাখার যে সন্দেশগুলো হয় সেই সন্দেশ খেতে খুব ভালোবাসি। তো সন্দেশটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে রাখলাম। ভাবছি একটু বাদে একটা খেয়ে একটু জল খাবো। আর তাছাড়া এখন একটুখানি তাছাড়া এখন একটুখানি ওই তোমার হচ্ছে ছাতুর শরবত খেয়েছি, কারণ আজকে অন্যদিন জলখাবারে ভাত খাই, আজকে ভাত সকাল সকাল বসাতে পারিনি, সময় পাইনি, সেই জন্য ভাতটা বসিয়ে খানিকক্ষণ রেখেছি। একটু বেলা হলে ভাতটা তখন উপর দিয়ে একটু ভাত খাওয়া। এখন আপাতত একটু শরবত খেলাম। আর যা গরম পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না খেতে যেন। যাই হোক, কী আর করা যাবে, মানে সবসময় সেই চুয়াল্লিশ পঁয়তাল্লিশের নিচে যেন তাপমাত্রা নেই, সারাদিন দিন রাত সেই একই যেন একই গরম। কবে যে একটু বৃষ্টি হবে জানি না। যাই হোক, তবুও কাজ তো করতে হবে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সাবধানে থেকো, সুস্থ থেকো, বেশি করে জল খাও, বেশি প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না। প্রচণ্ড তাপমাত্রা বাড়ছে, মানে বেলা দশটা সাড়ে দশটার পর তো আর বাইরে বেরোনোই যাচ্ছে না। তবুও বলবো খুব খুব সাবধানে থাকো, যতটা পারবে বাড়ির ভেতর থাকার চেষ্টা করো। তো এই আর কি। তো চলো এখন একটু ভিডিওর কাজ আছে, সেগুলো কমপ্লিট করি। আর একটা যেটা হচ্ছে কথা, সেটা হচ্ছে ওই চ্যানেলের আমি একদমই ভিডিও দিতে পারছি না, তবু তোমাদের বলবো তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। আমি চেষ্টা করছি মাঝে মধ্যে একটু তোমাদের টাচে থাকার ওই চ্যানেলটাই আর কি। যেহেতু চ্যানেলটার রিচ একদমই কমে গেছে, কারণ বেশ টানা শীতকালটাই আমি প্রত্যেক দিন ভিডিও দিতাম, কিন্তু গরমটা পড়ার সাথে সাথে এতটাই তীব্র প্রচণ্ড গরম যে ফ্যান অফ করে ভিডিও করতেই পারছি না। যাই হোক, তবু আমি চেষ্টা করি যতটা সম্ভব মাঝে মধ্যে একটা একটা গল্প দেওয়ার। তো তবু তোমাদেরকে বলবো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করছি মাঝে মধ্যেই গল্প দেওয়ার। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি গল্প আসছে না, বুঝতেও পারছি, তবুও একটু মাঝে মধ্যে গল্প দিও। যারা আমার গল্প শুনতে আসলে ভালোবাসো তারাই এই কমেন্টগুলো মাঝে মধ্যে করো অনেক সময়, তো কমেন্টগুলো পাই আমি। তো একটু পাশে থেকেও আমি চেষ্টা করছি গল্প দেওয়ার। গল্প অনেকগুলো সিলেক্ট করেও রেখেছি, ল্যাপটপে রেডি করাও আছে, কিন্তু ওই যে প্রচণ্ড গরম পারছি না যেন। যাই হোক, তো চলো এখন কিছু ভিডিওরই কাজ আছে, সেগুলো কমপ্লিট করি, তোমরাও ফুল ব্লগ দেখতে থাকো। তো চলো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন একটু শোবো। এখানে দেখো বালিশ রেখেছি, স্নান করে এসে হাঁপিয়ে গেছি, একটু বালি শোবো, তারপর আবার অন্য কাজ। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, টাটা। তো গাইস আবার চলে এসেছি তোমাদের সামনে। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল পাঁচটা দশ পনেরো মতো বাজছে। এখন তোমাদের দাদা এই যে জল ভরছে এখানে, আজকে সারা দুপুর ঘুমোতে পারিনি, গরম লাগছিল প্রচণ্ড। শুয়েছিলাম এখানে কিন্তু ঘুম আর আসেনি। তো এখানে এই যে জল ভরা হচ্ছে বিকেলবেলা, এই সানটাতে জল দেওয়া হয় আর গরম তাপ ওঠে, সারা দুপুর রোদ পায়। আর এই দেখো আমাদের কুমড়ো গাছটা কতটা বড় হয়ে গেছে, ওই দেখো সব দিয়ে আছে। আমার একটা গন্ধ বেরোচ্ছে, দেখতে দেখো। তো যাই হোক, জল পড়ছে পড়ুক। আর এখনও দুপুরের বাসন মাজিনি, দুপুরের বাসনগুলো মাজবো এখনও। দুপুরবেলা না ট্যাঙ্কের জলটা এত গরম হয়ে যায় বাসনগুলো মাজতে পারি না। তো যেদিন থেকে প্রচণ্ড গরম পড়েছে দুপুরে এখন আর বাসন মাজছি না, বিকেলবেলা করেই বাসন, বিকেলবেলাও না পুরোপুরি সন্ধ্যা হয়, মানে ছটা বাজে, তখন জলটা ট্যাঙ্কের জলটা একটু ঠান্ডা হয়, তখন বাসনটা মাজি। তো এই জন্য এখনও বেসিনে বাসন পড়ে আছে। আর এইখানটা দুপুরবেলাতে শুই, ডাইনিংটা আমাদের দুটো ঘরের থেকে ডাইনিংটা একটু ঠান্ডা, এখানটা শুই। কিন্তু আজকে একদমই ঘুমোতে পারিনি, কারণ ঘুমোতে পারিনি তারও আর একটা কারণ আছে যে ওই সেই তখন তোমাদের বললাম না ভিডিও এডিট করবো, তো ভিডিও এডিট করে একটুখানি চোখটা লেগে গেছিলো, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে গরমও তো করছে, শুই একটু, যতই হোক ক্লান্তি লাগে, ভাবলাম শুই যদি ঘুম আসে, কিন্তু ঘুমটাও আসেনি। তাহলে একটু দুপুরবেলা ঘুমিয়ে গড় যতই গরম হোক একটু ঘুমিয়ে যাই। তো যাই হোক, কাজগুলো কমপ্লিট করে একটু পরেই বাসন মাজবো আমিও, দিয়ে গা হাত পা ধোবো, ফ্রেশ হবো। তোমাদের দাদাও বেরোবে একটু বাজারে। আর তাছাড়া আজকে শনিবার, আজকে স্টুডেন্টগুলো এখনও পর্যন্ত আসেনি, হয়তো প্রচণ্ড গরম তো বাচ্চাগুলো আর পারছে না, আসবে এক্ষুনি। তো যাই হোক চলো কাজগুলো কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। এখনকার মতো টাটা। তো গাইস গা ধুয়ে চলে এসেছি, মানে ফ্রেশ হয়ে বিকেলবেলা বললাম গা হাত পাটা একটু ধোবো, প্রত্যেক দিনই ধুই, যা গরম, মানে সেই সকালে স্নান করে আর একটু বিকেলবেলা গা হাত পা না ধুলে না খুব ভীষণ কষ্ট হয়, সারা দুপুর তো প্রচুর গরম আর ঘাম হয় তার মধ্যে। যাই হোক সেই জন্য ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি। এখন আর সেরকম কিছু কাজ নেই, শুধু ঘরে কিছু জামা কাপড় আছে সেগুলো একটু গোছাবো। ঘরের মধ্যে না যা গরম আমাদের দুটো ঘরেতেই, মানে সেই সকালবেলা ঘুম থেকে উঠে যে বেরোই সারাদিন এই ডাইনিংয়েই থাকা হয়। এখানে এই যে এখানে থাকি, এই মেঝেটাতে এখানে শোয়া হয়, বসা হয়, এখানটাতেই সারাদিন থাকি। ঠান্ডায় যে ফ্যান চালিয়েছিলাম এতক্ষণ বসেই ছিলাম। তো তোমাদের দাদা কাজে বেরোলো, কিছু তোমাদের দাদার সাথে একটু কথা বলছিলাম, যে ও বেরিয়ে গেল, আমি বললাম তাহলে ভিডিওটা শেষ করি। যাই হোক সারাদিন এইখানেই থাকা হয় আর সেই রাত্রে ঢোকা হয়। ঘরে যদি কিছু দরকারও থাকে না তাহলেও ঢুকতে ইচ্ছে করে না, মানে এতটাই গরম।
যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছো। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকে বলেছো যে ডেলি ভ্লগটাই আমার তোমার আমার ডেলি ভ্লগগুলোই তোমাদের ভালো লাগে বেশি। তো অন্য কোনো টাইপের যদি ভিডিও থাকে, অব মানে তোমাদের মনের মতো যদি কিছু জানতে ইচ্ছা করে আমার ভিডিওতে, সেটাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই টাইপের ভিডিও তোমাদের সামনে আনার চেষ্টা করব। যদিও প্রচণ্ড গরম, যে অন্য কিছু বাইরে গিয়ে ভিডিও বা অন্য কিছু রকম ভিডিও করার মতো মানে সেরকম পরিস্থিতি আসছে না যে এতটাই গরম, তবু চেষ্টা করি যে ভিডিও দেওয়ার, তবু তোমরা কমেন্ট করবে। আর আর কি আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই তোমরা খুব সাবধানে থেকো, বেশি করে জল খাও, প্রয়োজনের বেশি ছাড়া বাইরে বেরিও না প্রয়োজন ছাড়া। তো এটাই বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। সবাইকে এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো।